আসসালামু আলাইকুম। Easy Science Solution পরিবারের পক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি আমি রাফিদ রেজওয়ান রিদিম। আজকে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণী বিজ্ঞান শাখার উচ্চতর গণিত বিষয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ সমীকরণের অনুশীলনী 5.2 এর উদাহরণ 10 নিয়ে। এটি এ অধ্যায়ের 6 নং পর্ব। গত পর্বে উদাহরণের ম্যাথসমূহ বা গত কয়েকটি পর্বে উদাহরণের ম্যাথসমূহ নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করেছিলাম। তার ধারাবাহিকতা আজকে আমরা অনুশীলনী 5.2 এর সর্বশেষ উদাহরণ অর্থাৎ 10 নং উদাহরণের সমাধান করব। 5.2 এর 10 নং উদাহরণে বলা হয়েছে 1 plus x whole to the power 1/3 plus 1 minus x to the power 1/3 is equal to 2 to the power 1/3 এই সমীকরণটির সমাধান করতে। তো এই সমীকরণটি যদি আমরা সমাধান করি তাহলে এখানে আমাদের এই সূত্রটি প্রয়োজন হবে। সূত্রটি হচ্ছে a plus b whole cube is equal to a cube plus b cube plus 3ab into a plus b। এই সূত্রটি দিয়ে যেহেতু আমরা এই অঙ্কটি সমাধান করব সেহেতু প্রথমে এই সূত্রটি আমরা লিখে নিলাম। তো প্রথমে আমাদের যে সমস্যাটি রয়েছে ওই সমস্যাটি লিখলাম, দেওয়া আছে লিখে 1 plus x to the power 1/3 plus 1 minus x to the power 1/3 is equal to 2 to the power 1/3। এখান থেকে উভয় পক্ষকে আমরা ঘন করে দিলাম। এদিকে আপনারা সাইড নোট দিয়ে দিবেন ঘন করে। তো উভয় পক্ষকে যদি আমরা ঘন করি তাহলে এদিকে যেভাবে ছিল ঠিক সেভাবেই অংশটুকু লিখে নিলাম, অর্থাৎ 1 plus x to the power 1/3 plus 1 minus x to the power 1/3 whole to the power cube is equal to 2 to the power 1/3 whole to the power cube। অর্থাৎ দ্বিতীয় বন্ধনী দিয়ে একটি কিউব দিয়ে দিলাম, অর্থাৎ উভয় পক্ষকে ঘন করলাম। এখন আপনারা বলতে পারেন এখানে দ্বিতীয় বন্ধনী দিলাম কেন, দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘন করলাম কেন? কারণ হচ্ছে এখানে প্রথম বন্ধনীর উপরে 1/3 আছে, আবার এখানেও প্রথম বন্ধনীর উপরে 1/3 আছে। এখন যদি এখানে দ্বিতীয় বন্ধনী না দিয়ে দিতাম তাহলে একটির উপরে কেবল হোল কিউব বোঝাতো, এই কারণে দুটির উপরে দিলাম। এখন এই 2 to the power 1/3 to the power 3, এখন এই যে 3টা এ 3 এখানে এসে যায়, কারণ 1/3-র সঙ্গে যদি আমরা 3 গুণ করি তাহলে 3/3 হয়, পরে 3 3 যদি কেটে দিই তাহলে হয় হচ্ছে 1। 2 to the power 1 সমান সমান আমরা জানি হচ্ছে 2 to the power 1 যদি থাকে তাহলে 2 to the power 1 সমান সমান হচ্ছে 2, এই 3 3 কাটা রইল হচ্ছে এদিকে 2। আর এ পাশে এই 1 প্লাস এক্সকে আমরা এ ধরবো এবং 1 মাইনাস এক্সকে আমরা বি ধরে এই এ প্লাস বি হোল কিউবের সূত্রটি অ্যাপ্লাই করবো, a cube plus b cube plus 3ab into a plus b। তো লিখলাম a cube 1 plus x to the power 1/3 whole cube plus b cube 1 minus x to the power 1/3 whole cube, a cube plus b cube plus 3a অর্থাৎ 1 plus x to the power 1/3 b 1 minus x to the power 1/3 into a plus b, অর্থাৎ 1 plus x to the power 1/3 plus 1 minus x to the power 1/3। আর এখানে এ কিউব এ কিউব কাটা গেল, রইল 2। এখন আমরা যে কাজটি করব, এখানে এই যে 3 আর এই 3, এই দুই 3 কাটা থাকে হচ্ছে 1, 1 উপরে লেখা যে কথা না লেখা একই কথা। তো আমরা 1 প্লাস এক্স ছিল, এই 1 প্লাস এক্স লিখলাম। সেম এখানেও একই কাজ, 3 আর 3 কাটা বন্ধনী উঠিয়ে 1 মাইনাস এক্স লিখলাম, প্লাস 3 ইন্টু এখানে এই 1 plus x to the power 1/3 আছে, 1 minus x to the power 1/3 আছে। তো এই দুটিকে দ্বিতীয় বন্ধনীর ভিতরে আবদ্ধ করে উপরে whole to the power 1/3 দিলাম, একই কথা। আবার এখানে আর একটু কাজ করলাম, 1 plus x to the power 1/3 plus 1 minus x to the power 1/3 পরিবর্তে 2 to the power 1/3 বসিয়ে দিলাম। এর কারণ হচ্ছে আমাদের প্রথম যে লাইনটি ছিল, অর্থাৎ এই যে এই লাইনটিতে বলা হয়েছিল 1 plus x to the power 1/3 plus 1 minus x to the power 1/3 is equal to 2 to the power 1/3। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই যে এতটুকু অংশ আর এতটুকু অংশ সেম, যেহেতু এই দুটি অংশ সেম তাহলে এই 1 plus x to the power 1/3 plus 1 minus x to the power 1/3 পরিবর্তে 2 to the power 1/3 বসিয়ে দিলাম। এখন আমরা এই এক্স এক্সে কাটা, 1 আর 1 যদি যোগ করি তাহলে হয় হচ্ছে 2, 3 ইন্টু এই 1 plus x into 1 minus x, ওয়ানকে যদি আমরা এ ধরি, এক্সকে যদি বি ধরি, তাহলে a square minus b square হয়, a square minus b square লিখে দিলাম। আর উপরে ছিল 1/3, এই 1/3 রইল, এই 2 to the power 1/3, 2 to the power 3 1/3 রইল, এই 2 এই 2 রইল। এখন এই যে এই পাশের এই 2 পক্ষান্তর করে এ পাশে নিয়ে আসলাম, এ পাশে ছিল +2, এ পাশে আসছে হয়ে গেছে -2, আর এ পাশে ওয়ানের উপরে স্কোয়ার থাকলে ওয়ানই, minus x square to the power 1/3 2 to the power 1/3 into 3। এখন 2 থেকে 2 যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকে হচ্ছে 0। আর এদিকে সবটার সঙ্গে আমাদের 3 ছিল গুণ অবস্থায়, পক্ষান্তর করে এ পাশে নিয়ে আসলাম, হয়ে গেল ভাগ অবস্থায়। আর এ পাশে ছিল হচ্ছে 1 minus x whole square to the power 1/3। জিরোকে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে আমাদের মান হয়ে যায় হচ্ছে 0। তো মান যদি 0 হয় তাহলে এখন আমরা আবার যদি ঘন করি এই 1 minus x square to the power 1/3 এই অংশ এবং 0 এই অংশ, অর্থাৎ উভয় পক্ষকে যদি আবার ঘন করি তাহলে এদিকেও কিউব আসে এদিকেও কিউব আসে, এ 3 আর এ 3 কাটা রইল হচ্ছে 1 মাইনাস এক্স স্কোয়ার, আর এ পাশে রইল 0। তো এখন এই ওয়ানকে পক্ষান্তর করে এ পাশে নিয়ে আসলাম, এ পাশে ছিল +1, এ পাশে আসছে হয়ে গেছে -1, এ মাইনাস আর এ মাইনাস কাটা থাকে হচ্ছে x square is equal to 1। এখন এখান থেকে যদি স্কোয়ার তুলে দিই তাহলে আমাদের রুট করতে হয় বা প্লাস মাইনাস আছে, plus minus root 1 is equal to plus মাইনাসের 1। অতএব আমরা পেলাম x is equal to plus minus 1। তো আমাদের সমীকরণে x এর দুটি মান আসলো, অর্থাৎ x is equal to plus minus 1, কিন্তু এই দুটি কিন্তু আমাদের এই সমীকরণের সমাধান নয়, তার জন্য আমাদের সমীকরণের শুদ্ধি পরীক্ষা করতে হবে। এখন আমরা দেখি আমাদের এই সমীকরণের শুদ্ধি পরীক্ষাটি। তো আমরা লিখলাম প্রথমে x is equal to 1 বসিয়ে শুদ্ধি পরীক্ষা করলাম। শুদ্ধি পরীক্ষা লিখে x is equal to 1 হলে বাম পক্ষে আমাদের ছিল হচ্ছে 1 প্লাস x, তো 1 প্লাস x এর পরিবর্তে 1 to the power 1/3 plus 1 minus x, অর্থাৎ x এর পরিবর্তে 1 to the power 1/3। এখন 1 আর 1 যদি যোগ করি তাহলে হয় 2, 2 to the power 1/3 plus 1 থেকে 1 বাদ দিলে 0 to the power 1/3, জিরোর উপরে পাওয়ার যাই থাকুক না কেন 0 হয়, জিরোর সঙ্গে 2 to the power 1/3 যোগ করলে 2 to the power 1/3 হয়, এবং আমাদের ডান পক্ষে ছিল 2 to the power 1/3। অতএব আমরা লিখতে পারি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ হয়েছে তাই আমরা বলতে পারি x is equal to 1 এই যে সমীকরণটি আছে এই সমীকরণের একটি মূল। আবার আমাদের x is equal to আরও একটি মান ছিল x is equal to -1। তো আমরা পরবর্তীতে আবার লিখলাম x is equal to যদি -1 হয় বা x is equal to -1 হলে বাম পক্ষ 1 মাইনাসের 1, কারণ 1 প্লাস x ছিল, x এর জায়গায় -1 to the power 1/3 plus 1 মাইনাসের x। এখন 1 মাইনাস x এর জায়গায় মাইনাসের 1 বসালাম, to the power 1/3 is equal to 1 মাইনাসে মাইনাসে plus 1 to the power 1/3, 1 আর 1 যোগ করলে 2 to the power 1/3, 1 থেকে 1 গেলে 0, 0 to the power 1/3, জিরোর উপরে পাওয়ার যাই থাকুক না কেন 0 হয়, জিরোর সঙ্গে 2 to the power 1/3 যোগ করলে 2 to the power 1/3 হয়। তো 2 to the power 1/3 আমাদের ডান পক্ষে আছে। তো আমরা x is equal to -1 হলেও বাম পক্ষ সমান ডান পক্ষ দেখালাম, তাহলে আমরা বলতে পারি x is equal to -1ও প্রদত্ত সমীকরণের একটি মূল। তাহলে যেহেতু এই x is equal to 1 দিয়েও আমরা সমীকরণটি শুদ্ধ পরীক্ষা করলাম এবং x is equal to -1 দিয়েও সমীকরণটি শুদ্ধ পরীক্ষা করলাম, তাহলে আমরা বলতে পারি আমাদের নির্ণয় সমাধান x is equal to plus minus 1। এটি ছিল অনুশীলনী 5.2 এর 10 নং উদাহরণ এর সমাধান। পরবর্তী ভিডিও থেকে আমরা ধারাবাহিকভাবে অনুশীলনী 5.2 এর যে ম্যাথসমূহ রয়েছে ওই ম্যাথসমূহ নিয়ে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ বা খুব ভালোভাবে আপনারা বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন, আমি আপনাদের আবারও বুঝিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার পূর্ব পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।